আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ ইলিয়াস গাজী। আমি চেয়ারম্যানঘাট বায়াসর হাতিয়া থানা, নোয়াখালী জেলা। আমি মাওলানা মোহাম্মদ ইলিয়াস গাজী সাহেব অসুস্থ ছিলাম আজকে 2 মাস। আমি প্যারালাইসিস রোগী ছিলাম, স্ট্রোক করছিলাম। স্ট্রোক করার পরে আমি সাভার থেরাপি সেন্টারে আসছিলাম। ওদের সেবায় নিয়োজিত হয়ে আমি এখন সুস্থ হয়ে আমি এখান থেকে আজকে ফিরে যাচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবং যে সমস্ত সেন্টারে সুন্দর কার্যক্রম আছে এবং আপনাদের রোগীদেরকে এখানে ভর্তি করানোর জন্য চেষ্টা করবেন।
কেমন লাগছে এখন আপনার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আসছেন হুইল চেয়ারে?
হ্যাঁ, আসছি হুইল চেয়ারে। এখন আলহামদুলিল্লাহ নিজে হাঁটতে পারি। হাতে খেতে পারতাম না, এখন খেতে পারি।
দেখান সবাইকে।
ইনশাল্লাহ, হ্যাঁ, হাতটা চলে এসেছে। আর কয়েকদিন ইনশাল্লাহ নিজে প্র্যাকটিস করলে ভালো হয়েছে।
যারা স্ট্রোক স্ট্রোক রোগী আছে তাদের বিষয়ে কি বলবেন? থেরাপি
স্ট্রোক যারা আছে ওদের বিষয় হচ্ছে বিভিন্ন ডাক্তাররা বাসায় চলে যেতে বলে, তো বাসায় না গিয়ে অতি দ্রুত ফিজিওথেরাপি সেন্টারে আসার জন্য অনুরোধ রইল।
থেরাপি। আপনি হুইল চেয়ারে ছিলেন, এখন আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার এখন অনেক ভালো লাগতেছে।
যাক, আলহামদুলিল্লাহ, দোয়া রইল আপনার জন্য। আসসালামু আলাইকুম।